আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কুশি কাটার বেসিক কিছু টিপস শেয়ার করব, যারা একদম নতুন তাদের জন্য। আমি slip Knot কিভাবে করি সেটা এখন দেখাবো। সুতাটা এভাবে ঘুরিয়ে হুকটা ভিতরে দিয়ে ইয়ার্নটা বের করে নিয়ে আসবো। এরপর এপাশটা লম্বা ইয়ার্নটা টান দিলে একটা নট তৈরি হয়ে যাবে, এটাকে slip Knot বলে। আমি এখন টান দিলে আবার খুলে যাবে। এটাকে ম্যাজিক নটও বলে, স্লিপ নটও বলে। আবারও দেখাচ্ছি, সুতাটা ঘুরিয়ে নিয়ে ভিতর দিয়ে হুকটা দিয়ে সুতাটা বের করে নিয়ে আসবো। লম্বা সুতাটা টান দিলেই একটা নট তৈরি হয়ে যাবে। এটাকে ম্যাজিক নট বা slip Knot বলে। এবার আমি magic ring কিভাবে তৈরি করে সেটা দেখাবো। একইভাবে সুতাটা ঘুরিয়ে নিয়ে হুকটা ভিতরে দিয়ে সুতা বের করে নিয়ে আসবো। এবার যে বড় সুতাটা ওটা উপরের দিকে টেনে ধরবো, হয়ে গেল একটা magic ring. এর ভিতরে আমি সিঙ্গেল crochet করে আপনাদের দেখাচ্ছি। এই রিংয়ের ভিতরে সিঙ্গেল crochet করছি। এবার এই ছোট যে সুতাটা এটা ধরে এখন টান দেব। দেখেন আমি যে প্রথম সিঙ্গেল crochet করেছি সেখানে স্লিপ স্টিচ দেব। হয়ে গেল ম্যাজিক রিংয়ের ভিতরে হাফ ডাবল crochet করে একটা রিং করে ফেললাম। একইভাবে আবার হাফ ডাবল crochet করেও আবার একটু দেখাচ্ছি। সুতা ঘুরিয়ে নিয়ে হুক ভিতর দিয়ে অপর পাশের সুতাটা টেনে নিয়ে আসবো এবং বড় সুতা যেটা সেটা উপরের দিকে টেনে ধরব। হয়ে গেল magic ring. এবার দুইটা চেন নেব, এর ভিতরে আমি হাফ ডাবল crochet নেব।
হাফ ডাবল crochet নেওয়ার পরে এটা দেখতে কেমন হচ্ছে সেটা এখন আবার দেখাচ্ছি। এবার আমি ছোট সুতাটা ধরে টান দেব। দেখেন ইনভিজিবল হয়ে গেল ভিতরের রিংটা। এবার আমি প্রথম যেটা যেটা চেন নিয়েছিলাম সেখানে স্লিপ স্টিচ দিলাম, হয়ে গেল ম্যাজিক রিং এর ভিতরে হাফ ডাবল crochet. আশা করছি যারা একদম নতুন তাদের জন্য ভিডিওটা কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।